ইসলামিক প্রোগ্রাম ইসলামিক দলের যদি সাপোর্টার হন বা যদি সত্যি দিনের প্রতি কোনো বুঝ থাকে এটা কি ওই রাজনৈতিক মঞ্চ যেখানে নামাজ রোজার খবর থাকে না নামাজ পড়ে না কিছু না ওখানে যেমন নেতার বক্তব্যে হাততালি দেয় আমি ওইখানে হাততালি দিতেছে তাফসির উপরে মাহফিলে ঠিক বলার দরকার নেই আপনারা ঠিক না বললেও ঠিক

আমাদের উদ্দেশ্য যা চাই থাক কিন্তু আমরা নিজেদেরকে মনে করি আমরা দায়ী এখানকার কাজটা কি আমাদের এখানকার কাজটা হলো আপনাদের কোনো কিছু পেলে আমরা ধরাই দিব এটাই আমাদের কাজ এখান থেকে তাফসির শব্দের অর্থই হচ্ছে খোলা মেলা ব্যাখ্যা অতএব আমরা আপনাদেরকে খোলা মেলা ভাবে বুঝাই দিব আল্লাহর জন্য কাউকে নারাজ করলে এটা ইতিহাস সাক্ষী আল্লাহর জন্য যদি আপনি কাউকে নারাজ করেন কিছুদিন পর এই লোকগুলো আপনার ভক্ত হবে নারাজ হবে না এই আমরা কি ভক্তের ভক্ত নাকি আপনারা আমাদের কি mohabbat করে পছন্দ করে আমি কথাটা আমি বোঝাইতে পারি না অনেক লোক আছে যারা ভক্তের ভক্ত মানে কি এমন সেলিব্রিটিজন করছে করতে যে সূত্রারা যা চায় সূত্রারা যাতে বাহবা দেয় ওগুলাই বলে ওগুলো শুনতে চায় মানে ওগুলাই সুন্দর করে গোছায় বলতে এতে করে কি হয় যেই জায়গায় যাদের লোক বেশি এদের পক্ষে গিয়ে একটু সাপায় গিয়ে আতি আছে এতে করে পাবলিকও খুশি হয় খুব mohabbatে কিন্তু এটা তো চলবে না

ঠিক আমরা আফগানে বিজয় হয়েছে কি হয় নাই সোভিয়ত ইউনিয়ন বিশাল বড় হয় রে সোভিয়তের দাম্ভিকতা ওই সময়ে নব্বইয়ের দশকের ইতিহাস করলে দেখা যায় সোভিয়েত ইউনিয়ন দাম্ভিকতার সাথে বলতো সোভিয়তের সূর্য অস্ত যায় না সোভিয়তের সূর্য এর মানে কি মানে সোভিয়েত ইউনিয়ন এত বড় রাজ্য শাসন করে যে একদিকে সূর্য উদয় হয় আরেকদিকে সূর্য অস্ত যায়

জার্মানি ইতালি সবগুলো মিলে নেটো জোট গঠন করে ন্যাটো জোট এটা যারা সামরিক বিষয়ে অভিজ্ঞ এদেরকে বোঝানো কঠিন নেটো হলো বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল সামরিক জোট পৃথিবীর অত্যাধুনিক সমরাস্ত্রে সজ্জিত পৃথিবীর বড় বড় বিগ ব্রাদার যেগুলো আছে সবগুলো সম্মিলিত জোটের নাম হলো নেটো এই সম্মিলিত জোটের সমস্ত সামরিক শক্তি একত্রিত হয়ে নেট জোট গঠন করে আফগানিস্তানে আইশা এমন বাহিনী খাইছে 2021 সালে আইশা এক যুগের পরে প্রায় 20 21 বছরের জিহাদ শেষে যুদ্ধ শেষে ল্যাবটায় পালাයිছে 2021 সালের 15 আগস্ট সাইরা জমা কার্যক্রমসি তাদেরকে জঙ্গিবাদী মৌলবাদী বলে ট্যাগ দিত আফগান তালেবানদেরকে তাদের সাথে চুক্তি বন্ধ প্রথমে কি বলছিল আফগানিস্তানকে আমরা নির্মাণ করবো আফগানিস্তানে আমরা গণতন্ত্রের প্রচার প্রসার ঘটাবো আমরা রাস্তাঘাট সবকিছু কি কি করবে আফগানিস্তানে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করবো জঙ্গিদের হাত থেকে আফগানকে রক্ষা করবো আফগানের সমলের অধিকার থাকবো

কেন সিরিয়ার ইতিহাস বলতেছি এটা একটু করে বুঝাবো আমাদের মুসলিমদের উত্থানের বিজয়ের গল্পগুলো এই পশ্চিমা মিডিয়া বলবে না আল জাজিরা বলবে না বিবিসি বলবে না সিএনএন বলবে না ওয়াশিংটন পোস্ট বলবে না এগুলো আমাদের কি বলতে হবে আমাদের সফলতার গল্প কি এরা বলবে এরা বরং উল্টে পাল্টে ব্যাখ্যা করবে উল্টে পাল্টে ব্যাখ্যা বলছেন আফগানিস্তান যখন সোভিয়তকে হারাই দিছে

কোনো কোন কাহিনী দেখলে যে তুমি বিশ্বাস করার মত না সত্যি কথা কথা বলে যে হয়েছে কপাল উঠে গেছে সোদিও ধরে গেছে এটা বিশ্বাস করতে হবে এখন এই গল্প এই ঘটনা কি যে বিশ্বাস করতে পারতেছ না চাল মিডিয়া মিডিয়া চাইতে বল টাচাল আর মিডিয়া চাইতে এই মিডিয়া বলতে ইউটিউবার ওয়াজবা দিলে না এরা কি এর মিডিয়া মিডিয়া হলো যেটি মেইনস্ট্রিম মিডিয়া বলা হয় এই সমস্ত মিডিয়াগুলো হয় ভারতের szolgি করবে নালে আম্বিকার szolgি করবে নাইলে কোনোরা হয়তো চীনে যা মানে একটা না একটা দাঁড়ালিয়াতে করতেই হবে